লাভ লেটার না দিছে। পাঁচ হাজার টাকার ফিতা।
তাই না কিন্তু
আমরা আসলাম
ল ব্যাটারি গলিতে এই আগুন খুঁজতে মামা।
ওটা কেউ কাগজপত্র কই কি
কিছু নাই।
এই সিস্টেম তো হবে না।
সিস্টেম নতুন করে আবিষ্কার।
কাগজপত্র কই টি হইছে কই?
না, সিস্টেম নতুন করে আবিষ্কার।
আস্তা ঘুরিলে তোর জীবনে শিখা না, তোমরা গেড়ে আছো খাড়া। আগে দুটো খাওয়াবে তোমরা তো করো।
না, আগে খাবার নিতে না।
আগে খাবার। আরে
লুক দিছে আমার দিকে।
তাড়াতাড়ি
এই জিনিসটা আমি জীবনে দেখিনি, পুরাই ডিস্টিং ডিস্টিং।
কিসে এর কি? আচ্ছা রোজা দিনে কিসে? আচ্ছা লটারি দেন না, দেন
দেন।
আগে আগে মিষ্টি মুখ কম দেন না লটারি।
আরে না, দুলাভাই গলা হয়ে গেছে।
লাভ লেটার না দিছে কি? পাঁচ হাজার টাকার ফিতা। আচ্ছা তো ফিতা কই?
কি হচ্ছে এখানে, সব মাথার উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা তোমার সিনিয়র কি?
সিনিয়র আমি। আমি
এতে কি আসলে ভিডিও করে নাকি মোবাইল একটা শুধু শুধু ধরে রাখে?
আরে হাত হাজার দিয়ে দশ কিস্তি দিয়ে দিল হইব।
একজন ছয় চাই, এ ছয় চাই, এক দুই তিন চার হ্যাঁ
আমরা কিস্তি লাই না।
কারাতে দিতে আপনারা তো দিলে হইব নি।
এক রকম হতো না।
আপনার লাগালো মিয়া
না, ভাই এক কিস্তি দিয়ে দিবেন, এক কিস্তি দিয়ে
না ভাবি, না না না
না না
বাবা
না না লইন না, লইন না,
দাদা শেষ লইছে দাও, লইছে দাও।
ওনাদের টাকা, ওনাদের টাকা হইছে।
তো ব্যাগ মিলে আমরা বাগা
আচ্ছা যাই না, এটা
আচ্ছা
কিস্তির উপরে খাই গেল।
ব্যাগে বাগ করে দিও। এক হাজার টাকা ব্যাগে বাগ করে দিও। হর হর এখানে হর। সরান সরান। ভাই টিস্যু দেন না, বুঝুন। হ্যাঁ।
অবশেষে গেটের মামলা ডিসমিস, দুলায় এখন ছুটি পাইছে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।